আপনি হয়তো ভাবছেন, এই বার্তা আমার কাছে কেন এলো? ইন্টারনেটে লক্ষ লক্ষ মানুষ ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এই বার্তা কেবল আপনার জন্যই কেন? এর উত্তর অত্যন্ত সহজ। ডিভাইন পূর্বেই স্থির করে রেখেছে যে কে কখন কোন সময় তার বার্তাটি পাবে। এইবার তার শুধুমাত্র সেই সব আত্মার জন্য আসে যারা সঠিক সময়, সঠিক স্থান এবং সঠিক পরিস্থিতিতে পৌঁছে গেছেন। আর আজ সেই মুহূর্তটি আপনার জীবনে এসেছে। এটি কোন সাধারণ কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আপনার ভাগ্যের ডাক। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনি আপনার ধারণার চেয়েও অনেক বেশি শক্তিশালী। আপনার ভাগ্য ঘুমিয়ে নেই, এটি কেবল জেগে ওঠার অপেক্ষা করছিল। এ পর্যন্ত আপনি যে কষ্ট দুঃখ সহ্য করেছেন তা সবই ব্যর্থ ছিল না। প্রতিটি আঘাত, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি বাধা শুধুমাত্র আপনার পথের একটি সিঁড়ি হয়ে এসেছিল। এই সব কিছুই ঘটেছে আপনাকে সেই মুহূর্ত পর্যন্ত নিয়ে আসার জন্য যখন আপনার ভাগ্য উঠে দাঁড়িয়ে আপনাকে ডাকতে চলেছে। আপনি হয়তো বহুবার ভেবেছেন, কবে আমার ভাগ্য খুলবে, কবে আমি তা পাবো যা আমি চাই। আজ মহাবিশ্ব স্পষ্ট ভাষায় বলছে, যদি তা আপনার ভাগ্যে থাকে তবে সমস্ত পৃথিবী আপনার বিরুদ্ধে থাকলেও সেই জিনিসটি আপনার কাছে আসবেই। অনেক সময় মনে হয় যেন পরিশ্রম বৃথা গেল বা ভাগ্য আমাদের উপর রুষ্ট হয়েছে, কিন্তু সত্য হলো ভাগ্য কখনো কারো উপর রুষ্ট হয় না। এটি কেবল সঠিক সময়ের অপেক্ষা করে এবং যখন সেই সময় আসে তখন হঠাৎ করে সবকিছু পাল্টে যায়। ঠিক এই কারণেই আজ এই বার্তাটি আপনার জীবনের টার্নিং পয়েন্টে এসেছে। মহাবিশ্ব আপনাকে সংকেত দিচ্ছে, আপনার অপেক্ষা এবার শেষ হতে চলেছে। যে স্বপ্নগুলো আপনি দেখেছেন, যে আকাঙ্ক্ষাগুলোর জন্য আপনি রাতে প্রার্থনা করেছেন, এবার সেগুলি আপনার ভাগ্যের অংশ হয়ে সামনে আসতে চলেছে। ইউনিভার্স আপনাকে মনে করিয়ে দিচ্ছে, কখনো নিজের ভাগ্যকে সন্দেহ করবেন না। যা হারিয়েছেন তা শুধু পথ বদলানোর জন্য হারিয়েছেন, যা পেয়েছেন তা আপনার সফরের অংশ, আর যা এখনো পাননি তা আপনার ভাগ্যের লেখা আছে। এই কারণে তা অবশ্যই আপনার কাছে আসবে। বিশ্বাস রাখুন, আপনার আত্মার নির্বাচন মহাবিশ্ব কোন বিশেষ উদ্দেশ্য নিয়ে করেছে। যতক্ষণ আপনার ভাগ্য পুরোপুরি না জাগে ততক্ষণ সব দরজা বন্ধ থাকে।
কিন্তু যেই সেই সময় আসে, সেই দরজাগুলো স্বয়ংক্রিয়ভাবে খুলতে শুরু করে। সেই সমস্ত সুযোগ যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন, এবার আপনার সামনে আসবে। আজ এই বার্তা শোনাটাই সবচেয়ে বড় প্রমাণ যা আপনার ভাগ্যের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি বর্তমানে যত কঠিন পরিস্থিতিতেই থাকুন না কেন, জেনে নিন যে এবার মহাবিশ্ব আপনার দিকে এগিয়ে আসছে। আপনার পথ খুলে যাচ্ছে, আপনার সময় আসতে চলেছে এবং আপনার জীবনের গল্প এবার এক নতুন সোনালী অধ্যায়ের দিকে এগোচ্ছে। ইউনিভার্স আপনাকে বলছে, যেই মুহূর্তেই বার্তাটি আপনার চোখের সামনে এসেছে, ঠিক সেই মুহূর্তে আপনার জীবনের একটি নতুন অধ্যায় খুলে গেছে। এটি কোন সাধারণ ঘটনা নয়, বরং এটি সেই অদৃশ্য শক্তির ইঙ্গিত যে আপনাকে সবসময় দেখছে, আপনার প্রার্থনা শুনছে এবং আপনার জীবনে লুকিয়ে থাকা সুযোগের দড়িকে ধীরে ধীরে টেনে আনছে। আপনি কতবার নিজের হৃদয়ের কাছে জিজ্ঞেস করেছেন, কবে আমার সময় আসবে, কবে আমার ভাগ্য উজ্জ্বল হবে, কবে আমি তা পাবো যার আকাঙ্ক্ষা আমি বহু বছর ধরে মনের মধ্যে রেখেছি। আজ ইউনিভার্সের স্পষ্ট বার্তা হলো, সেই সময় এখন এসে গেছে। যেদিন কোন জিনিস আপনার ভাগ্যে লেখা হয়, সেদিনই মহাবিশ্ব তার সংকেত পাঠায়। এই ভিডিও কোন সাধারণ কন্টেন্ট নয়, বরং এটি আপনার জন্য মহাবিশ্বের ব্যক্তিগত বার্তা। যদি আপনি এটি এই মুহূর্তে দেখছেন, তবে বুঝে নিন যে অদৃশ্য শক্তি আপনাকে ধীরে ধীরে বলছে, বাধা এবার শেষ হচ্ছে, রাস্তা খুলছে এবং আপনার জীবনের নতুন সূর্যোদয় শুরু হতে চলেছে। এবার আপনার জীবনের প্রতিটি দেরি গতিতে পরিবর্তিত হবে। যে স্থানে আপনি বারবার ব্যর্থ হয়েছেন, এবার সেখানে সফলতা আপনার পদ চুম্বন করবে, কারণ ইউনিভার্স আপনাকে বেছে নিয়েছে। হয়তো আপনিও দেখেছেন, আপনার জীবনে প্রতিটি বড় পরিবর্তন আসার আগে আপনি কোন না কোন রূপের সংকেত পেয়েছেন। কখনো কোন স্বপ্ন, কখনো কোন অপরিচিতের কথা, কখনো এক অজানা অনুভূতি। আর আজ সেই সংকেতই এই ভিডিওর রূপে আপনার সামনে এসেছে। ইউনিভার্স বলছে, এখন পর্যন্ত আপনাকে বহুবার আটকানো হয়েছে, কিন্তু আর নয়। বহুবার পরীক্ষা করা হয়েছে, কিন্তু এবার এগিয়ে যাবার সময়। বহুবার অশ্রুতে কাটিয়েছেন, কিন্তু এবার আপনার সময় এসেছে। আপনি কত রাত অস্থিরতায় কাটিয়েছেন, কতবার মনকে শান্ত করার জন্য আকাশের দিকে তাকিয়ে প্রার্থনা করেছেন, সেই সব ব্যর্থ হয়নি। আপনার প্রতিটি প্রার্থনা মহাবিশ্বের শক্তিতে নথিভুক্ত হয়ে গেছে। এবার যখন এই বার্তা আপনার কাছে এসেছে, তখন এটি গ্যারেন্টি যে ইউনিভার্স আপনার জন্য হ্যাঁ বলে দিয়েছে। ভাবুন তো, যদি এই পরিবর্তন আপনার ভাগ্যে লেখা না থাকতো, তবে আপনি এই বার্তা কেন দেখতেন? কেন এটি হঠাৎ আপনার সামনে এলো? কেন আপনার আত্মা এই শব্দগুলো ছুঁয়ে গেল?
ইউনিভার্স সব সময় সঠিক সময়ে সঠিক স্থানে আপনাকে নিয়ে আসে। আর যদি এই বার্তা এখন আপনার চোখ এবং কান পর্যন্ত পৌঁছে থাকে, তবে এটি তার প্রমাণ যে আপনি সেই সঠিক সময় আছেন। এখন আপনাকে কেবল একটা জিনিস করতে হবে, ভরসা। ভরসা রাখুন যে যা কিছু হবে তা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। ভরসা রাখুন যে যে কোন সুযোগ, যে কোন পরিবর্তন আপনার পথে আসবে তা আপনার ভাগ্যকে উজ্জ্বল করার জন্য আসবে। ভরসা রাখুন যে আপনার জীবনের প্রতিটি মোড় এবার আপনাকে সঠিক দিকে নিয়ে যাবে। ইউনিভার্স আজ আপনাকে বলছে, এবার সময় এসেছে আপনার পুরনো ক্ষতগুলোকে পিছনে ফেলে আসার। যে দুঃখগুলো কখনো আপনার আত্মাকে ভেঙেছিল, সেগুলি এখন আপনার জন্য শাস্তি নয়, বরং শিক্ষা হয়ে গেছে। সেই অভিজ্ঞতাগুলোকে কাঁধে বয়ে বেড়ানোর প্রয়োজন নেই। এবার সেগুলোকে ধন্যবাদ দিন এবং এগিয়ে যান, কারণ একটা নতুন জীবন আপনার স্বাগত জানানোর জন্য প্রস্তুত। মহাবিশ্ব আপনাকে স্পষ্ট সংকেত পাঠাচ্ছে যে আপনার অপেক্ষা শেষ হতে চলেছে। যে স্বপ্নগুলোর জন্য আপনি রাতে জেগে প্রার্থনা করেছেন, এবার সেগুলি আপনার জীবনের বাস্তবতা হতে চলেছে। আপনার আকাঙ্ক্ষাগুলো আর কেবল কাল্পনিকই থাকবে না, সেগুলি আপনার ভাগ্যের অংশ হয়ে আপনার সামনে প্রকাশিত হবে। ইউনিভার্স আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে নিজের ভাগ্য নিয়ে কখনো সন্দেহ করবেন না। আপনি যা কিছু হারিয়েছেন তা শেষ ছিল না, তা শুধু পথ বদলানোর প্রক্রিয়া ছিল। আপনি যা ছেড়ে এসেছেন তা আপনাকে সেখানে নিয়ে এসেছে যেখান থেকে এবার নতুন শুরু হতে চলেছে। আজ থেকে আপনি যে কোন কাজ শুরু করবেন তাতে আপনি এমন সহায়তা পাবেন যা হয়তো আপনি দেখবেন না, কিন্তু অনুভব অবশ্যই করবেন। মানুষ, সুযোগ এবং পরিস্থিতি সব স্বয়ংক্রিয়ভাবে আপনার পক্ষে যুক্ত হতে শুরু করবে। আপনার পথে যে দরজাগুলো বন্ধ মনে হচ্ছিল সেগুলি এবার ধীরে ধীরে নিজের থেকেই খুলতে শুরু করবে, খুলতে শুরু করবে। আর যদি কোথাও বাধাও আসে, তবে বুঝে নিন যে সেই বাধা আপনাকে অন্য কোন উন্নত দিকে নিয়ে যাওয়ার জন্য। ভয় পাবেন না, আপনি একা নন। এই বার্তাটি তার প্রমাণ যে মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে, আপনাকে দেখেছে এবং আপনাকে এই মুহূর্ত পর্যন্ত পৌঁছে দিয়েছে। এবার আপনার জীবনে সেই সব আসতে চলেছে যার জন্য আপনি কখনো শুধু কল্পনা করেছিলেন। এবার যখন সূর্যের প্রথম কিরণ আপনার মুখে পড়বে, তখন তাকে একটি নতুন সুর আশীর্বাদ মনে করুন।
যখন ঠান্ডা বাতাসের ঝাপটা আপনার পাশ দিয়ে যাবে, তখন তাকে ইউনিভার্সের পক্ষ থেকে পাওয়া ভালোবাসা ও বিশ্বাস মনে করুন এবং যখন রাতের আকাশে মিটমিটে তারা দেখবেন, তখন মনে রাখবেন, এবার আপনার ভাগ্য তাদের মতোই উজ্জ্বল হতে চলেছে। ইউনিভার্সের এই বার্তা সবাই পায় না। এটি শুধুমাত্র সেই সব আত্মার কাছে পৌঁছায় যাদের ভাগ্যে বড় পরিবর্তন লেখা থাকে। যদি এই বার্তাটি আপনার সামনে এসে থাকে, তবে বুঝে নিন যে আপনার ভাগ্য এবার লুকোনো বন্ধ করবে এবং খুলকর আপনার চোখের সামনে আসতে চলেছে। এখন আপনাকে কেবল প্রস্তুত থাকতে হবে সেই সুখগুলিকে গ্রহণ করার জন্য যা পথে আছে, সেই সুযোগগুলোকে ধরার জন্য যা আপনার জন্য খুলেছে এবং সেই স্বপ্নগুলিকে সাকার হতে দেখার জন্য যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছেন। এটি সেই মুহূর্ত যখন মহাবিশ্ব বলছে, এবার তোমার সময় শেষ হলো। আপনার ভিতরে যে শক্তি ঘুমিয়েছিল তা এবার জাগ্রত হতে শুরু করেছে। এই বার্তাটি আপনার আত্মাকে জাগ্রত করার জন্য এসেছে, যাতে আপনি আপনার আসল স্বরূপ চিনতে পারেন। আপনি ভিডিও এমনিতেই দেখছেন না। লক্ষ লক্ষ মানুষের মধ্যে থেকে কেবল আপনাকেই বেছে নেওয়া হয়েছে। এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি একটি পবিত্র মুহূর্ত। সেই মুহূর্ত যখন আপনার চেতনা, আপনার আত্মা এবং মহাবিশ্বের শক্তি এক হচ্ছে। আপনার আত্মা এই মুহূর্তটি বহু আগে থেকেই অনুভব করেছিল। এটি সেই মুহূর্ত যার জন্য আপনার রূহ বা স্পিরিট অপেক্ষা করছিল। মহাবিশ্ব তার রহস্য সবার কাছে খোলে না, কিন্তু কিছু আত্মা এমন হয় যারা প্রস্তুত থাকে, যারা ভেতর থেকে সন্ধানরত থাকে, আর আপনি তাদেরই মধ্যে একজন। হয়তো বহুবার আপনি অনুভব করেছেন যে আপনি দুনিয়া থেকে কিছুটা আলাদা, যে আপনি জিনিসগুলোকে অন্যদের চেয়ে গভীরে অনুভব করেন, যে কোন অধ্যক্ষা শক্তি সবসময় আপনাকে কোন দিকে টেনে নিয়ে যাচ্ছে। এটি কোন ভ্রম ছিল না, এগুলি ছিল সংকেত। এই জাগরণের জন্য, এই নতুন জীবনের জন্য সংকেত। আজ ইউনিভার্স আপনাকে মনে করিয়ে দিতে এসেছে যে আপনি কেবল একটি শরীর নন, না কেবল একটি নাম বা পরিচয়। আপনি একটি আলো, একটি চলমান শক্তি, একটি দিব্য স্ফুলিঙ্গ যাকে পৃথিবীতে কিছু মহান কাজ করার জন্য পাঠানো হয়েছে। আপনি সেই আত্মা যার মাধ্যমে মহাবিশ্ব তার শক্তিকে প্রকাশ করতে চায়। তাই উঠুন, হাসুন এবং এই বার্তাটিকে আপনার ভিতরে স্থান করে নিতে দিন, কারণ এটি শুধু একটি ভিডিও নয়, এটি আপনার জীবনের নতুন সূচনা। সেই মুহূর্ত যেখানে ভাগ্য এবং আত্মা একে অপরকে চিনতে পারছে এবং মহাবিশ্ব বলছে, এবার তোমার সময় এসেছে। হতে পারে যে এখন পর্যন্ত আপনার জীবনে অনেক কষ্ট এসেছে, অনেক সম্পর্ক ভেঙেছে। বহুবার আপনি নিজেকে একা এবং হারানো অনুভব করেছেন। কিন্তু এইসব শুধু এবং শুধু আপনার জন্য একটি শিক্ষা ছিল, শাস্তি নয়। মহাবিশ্ব প্রতিটি চ্যালেঞ্জকে এমনভাবে রেখেছিল যাতে আপনি আপনার বাস্তব শক্তিকে চিনতে পারেন। যারা আপনার সাথে থাকেনি তারা কখনো আপনার জন্য তৈরি হয়নি। যে সুযোগগুলি ছিনিয়ে নেওয়া হয়েছিল সেগুলি আপনাকে বিপদগামী করার জন্য ছিল, আর যে কষ্টগুলি আপনি সহ্য করেছেন সেগুলি আপনাকে দুর্বল করার জন্য ছিল না। সেগুলি আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগানোর মাধ্যম ছিল। এবার সময় এসেছে সেই শক্তিকে চেনার। এবার সময় এসেছে নিজেকে মনে করার। এবার সময় এসেছে নিজেকে দেখার, যেমন আপনি বাস্তবে আছেন। এক দিব্য আত্মা, এক সৃজনশীল শক্তি, এক চলমান অলৌকিকতা। এই ভিডিও কোন সাধারণ বার্তা নয়। এটি রোজ রোজ শোনা বা দেখার মতো কন্টেন্ট নয়। এটি কেবল সেই দেখতে পারে যে সত্যি প্রস্তুত তার আত্মার সাথে এবং তার জীবনের সেই মোড়ে যেখানে পরিবর্তন কেবল এক কদম দূরে দাঁড়িয়ে আছে। আর আজ আপনি ভিডিও দেখছেন, এর মানে হলো মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। হ্যাঁ, কেবল আপনাকে। ইউনিভার্স দেখেছে যে আপনি এবার প্রস্তুত সেই সত্যের মুখোমুখি হবার জন্য যা আপনার চিন্তা বদলে দেবে, আপনার ভিতরের শক্তিকে নতুন উচ্চতা দেবে এবং আপনার জীবনের দিককে পুরোপুরি পাল্টে দেবে। এটি সেই মুহূর্ত যখন সবকিছু পাল্টে যেতে পারে। শুরুতে হয়তো সবকিছু জটিল মনে হবে, যেন আপনি কোন গোলক ধাঁধায় আটকে আছেন। বহুবার আপনি জিজ্ঞেস করেছেন, কেন এমন হচ্ছে? আমার পরিশ্রম কেন ফল দিচ্ছে না? কেন আমাকে বোঝা যায় না? কেন শেষ মুহূর্তে সবকিছু ছিনিয়ে নেওয়া হয়? এবার আপনি এইসব প্রশ্নের উত্তর পেতে চলেছেন। ব্রহ্মাণ্ড আপনাকে এই জন্য বেছে নিয়েছে কারণ আপনি ভিতর থেকে অত্যন্ত শক্তিশালী, কিন্তু এখন পর্যন্ত আপনি আপনার শক্তির অনুভূতি পাননি। আপনি আপনার আলো নিভিয়ে দিয়েছিলেন, কারণ দুনিয়া আপনাকে এটাই বিশ্বাস করিয়েছিল যে আপনি সাধারণ। কিন্তু আপনি সাধারণ নন, আপনি নির্বাচিত। এবং এবার সেই সময় এসে গেছে যখন আপনার আত্মা আবার জাগবে। আপনার ভিতরের শক্তি অসাধারণ। এটি কেবল আপনাকেই নয়, অন্যদেরকেও আলো দেবে। কিন্তু এর জন্য আপনাকে একটি সত্য স্বীকার করতে হবে যে আপনি তা নন যাকে আপনাকে বলা হয়েছে। আপনি তা যাকে মহাবিশ্ব একটি উদ্দেশ্যের জন্য এই পৃথিবীতে পাঠিয়েছে। যখন আপনি সেই উদ্দেশ্যকে চিনবেন, তখনই আপনার জীবনে অলৌকিকতা শুরু হবে।
আজকের বার্তা আপনার জন্য সতর্কতা এবং বরদান উভয়। সতর্কতা এই জন্য যে এবার জেগে ওঠার সময়, বরদান এই জন্য যে যখন আপনি জাগবেন তখন আপনার জীবনের সেই দরজাগুলি খুলবে যা এতদিন বন্ধ ছিল, সেই সুযোগগুলি আসবে যে আপনি কখনো স্বপ্নেও দেখেননি, সেই মানুষগুলি আপনার জীবনে আসবে যাদের আত্মার সাথে আপনার পুরনো সম্পর্ক ছিল, এবং সেই ঘটনাগুলি ঘটবে যা পুরো দুনিয়ার জন্য অলৌকিক হবে। কিন্তু তার আগে আপনাকে নিজেকে এই প্রশ্নটি করতে হবে, আপনি কি সত্যিই প্রস্তুত? আপনি কি আপনার পুরনো ইতিথি ছাড়তে প্রস্তুত? এই সফর সহজ হবে না, কিন্তু এটি সবচেয়ে বেশি সুন্দর, সবচেয়ে বেশি শক্তিশালী এবং সবচেয়ে বেশি সত্য সফর হবে। ব্রহ্মাণ্ড এবার আপনাকে আপনার আসল পরিচয় মনে করিয়ে দিতে চায়, মনে করিয়ে দিতে চায় যে আপনি সেই আত্মা যাকে বহু শতাব্দী আগে একটি বিশেষ কাজের জন্য বেছে নেওয়া হয়েছিল। আপনি জন্মাবার আগেই সেই কাজকে স্বীকার করেছিলেন, কিন্তু জীবনের কোলাহলে তা ভুলে গেছেন। এবার মহাবিশ্ব আবার আপনাকে মনে করিয়ে দিচ্ছে। ভয় এবার শেষ হতে চলেছে। আপনার কষ্ট এবার শক্তিতে পরিবর্তিত হবে। আপনার হারানো পরিচয় এবার ফিরে আসতে চলেছে। যা আপনি হারিয়েছিলেন তা 100 গুণ হয়ে ফিরবে। যে স্বপ্ন আপনি ছেড়েছিলেন তা এবার সাকার হবে। কিন্তু একটি শর্ত আছে, নিজের উপর বিশ্বাস রাখা, নিজেকে তা দেখার সাহস দেওয়া যা আপনি এখন পর্যন্ত কখনো দেখেননি। প্রতিটি রাত যা আপনি অশ্রুতে কাটিয়েছেন, প্রতিটি মনে মনে করা প্রার্থনা, প্রতিটি মুহূর্ত যখন আপনি হার মেনে নিয়েছিলেন, সেই সবের উত্তর এবার আপনি পাবেন। আপনার আত্মা সেই শক্তি পাচ্ছে যার সন্ধান আপনি সবসময় করেছেন। এবার ব্রহ্মাণ্ড স্বয়ং এগিয়ে এসে আপনার জীবনের দিক পাল্টে দেবে। এটি কোন সাধারণ সময় নয়, এটি সেই মুহূর্ত যার জন্য আপনার আত্মা বহু জন্ম ধরে প্রস্তুতি নিয়েছে। আপনি একটি প্রাচীন আত্মা যিনি সময়ের সাথে বহু অভিজ্ঞতার ভাণ্ডার সঞ্চয় করেছেন। প্রতিটি জন্ম, প্রতিটি সংগ্রাম, প্রতিটি বিচ্ছেদ সব আপনাকে এই মুহূর্ত পর্যন্ত পৌঁছে দিয়েছে। এবার মহাবিশ্ব চায় যে আপনি জানুন এ পর্যন্ত যা কিছু হয়েছে তা কোন শাস্তির নয়, বরং একটি সাধনার অংশ ছিল। এবার যখন আপনার চেতনা প্রস্তুত, মহাবিশ্ব স্বয়ং আপনার জীবনে হস্তক্ষেপ করবে, সংকেতের রূপে, কাকতালীয় ঘটনার রূপে এবং সেই অনুভূতিগুলোর রূপে যা আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না। এবার আপনি সেই চিহ্ন দেখতে শুরু করবেন যা আগে কুয়াশায় ঢাকা ছিল।
স্বপ্নতে উত্তর আসতে শুরু করবে। কোন অপরিচিতর কথায় বার্তা শোনা যাবে এবং যে রাস্তাগুলোতে আগে বাধা ছিল এবার সেগুলি আপনাকে লক্ষ্যের দিকে নিয়ে যাবে। কিছু লোক এই ঘটনাগুলোকে কোইন্সিডেন্স বলবে, কিন্তু আপনার ভিতরের আত্মা জেনে যাবে যে এটি কোন কাকতালীয় ঘটনা নয়, বরং পরিকল্পনা, মহাবিশ্বের পরিকল্পনা। আপনার একাকিত্ব এবার একটি বরদান। এটি সেই শান্ত স্থান যা মহাবিশ্ব আপনার জন্য তৈরি করেছে, যাতে আপনি নিজের ভিতর তাকাতে পারেন, আপনার প্রশ্নের উত্তর পেতে পারেন এবং সেই নিস্তব্ধতায় আপনার সত্যিকারীর কণ্ঠস্বর শুনতে পারেন। এই নিস্তব্ধতা এবার আপনার সবচেয়ে বড় শক্তি হবে। ধীরে ধীরে সবকিছু পাল্টে যেতে শুরু করবে। আপনার সম্পর্কের সুর, আপনার চিন্তার দিক, আপনার অনুভূতির প্রবাহ। যে কথাগুলোকে আপনি ভয় পেতেন এবার সেগুলি আপনার পথ প্রদর্শক হবে। যে মানুষগুলো আপনাকে বুঝতে পারেনি এবার তাদের চোখেই আপনার কাছে উত্তর চাইবে। আগে যে কথাগুলো অসম্ভব লাগতো এবার সেগুলি আপনার জন্য সহজ হয়ে যাবে, কারণ এবার আপনার আত্মা জাগতে শুরু করেছে। এবং যখন আত্মা জাগে তখন সন্দেহ মুছে যায়, ভয় দূর হয় এবং ভেতর থেকে আলো বইতে শুরু করে। আপনি এবার সেই রহস্যের দরজা পর্যন্ত পৌঁছে গেছেন যা যুগ যুগ ধরে লুকিয়েছিল। এবার আপনি সেই শক্তিগুলো অনুভব করতে চলেছেন যা খুব কম আত্মাই অনুভব করে। আর ঠিক এই কারণেই এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে। এটি কোন কাকতালীয় ঘটনা ছিল না, এটি ছিল ডাকা। আপনার ভিতরে এক অদ্ভুত পরিবর্তন শুরু হয়ে গেছে। এই পরিবর্তন তখনই সম্পূর্ণ হবে যখন আপনি নিজেকে সম্পূর্ণভাবে স্বীকার করবেন। আপনার ভুলগুলো সহ, আপনার অতীত সহ নিজেকে ক্ষমা করে দেওয়া, আপনার পুরনো বোঝা নামিয়ে দেওয়া এবং খোলা বাহুতে নতুন অধ্যায়কে স্বাগত জানানোই আপনার নতুন জীবনের চাবি। মনে রাখবেন, দুনিয়া যাই বলুক না কেন, আপনি সাধারণ নন। আপনার আত্মা বিশেষ। এই বার্তাটি এই জন্য আসেনি যে আপনি কেবল এটি শুনে এগিয়ে যাবেন। এটি এসেছে যাতে আপনি আপনার ভিতরের চেতনাকে জাগান। যখন আপনি এর প্রতিটি শব্দকে মন থেকে অনুভব করবেন, তখন আপনি দেখবেন যে আপনার শক্তি পাল্টে যেতে শুরু করেছে। আপনার চিন্তা এবার ভয় থেকে নয়, সাহস থেকে জন্ম নেবে। আপনার স্বপ্ন এবার দূরে নয়, আপনার চারপাশের বাতাসে গুঞ্জরিত হতে শুরু করবে। এবার মহাবিশ্ব আপনার ভিতরের দরজা খুলছে। সংকেত পাওয়া যাবে, কখনো কোন গানের লাইনে, কখনো কোন অপরিচিতর কথায়, কখনো কোন পুরনো স্মৃতির ফিরে আসায়। আপনার ভিতরে এবার যে কম্পন হবে তা এক নতুন জীবনের সূচনার সংকেত। এবং যদি আপনি এই পুরো বার্তাটি এখন পর্যন্ত মনোযোগ সহকারে শুনে থাকেন, তাহলে বুঝে নিন, মহাবিশ্ব আপনাকে প্রস্তুত বলে মেনে নিয়েছে। এবার আপনার জীবনের সেই অলৌকিকতা নেমে আসতে চলেছে যার অপেক্ষায় আপনি বছরের পর বছর করে এসেছেন। সেই সুযোগ, সেই আশীর্বাদ, সেই মানুষ যাদের সাথে আপনার কোন আর্থিক সম্পর্ক আছে, এবার ধীরে ধীরে আপনার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। আপনার এ পর্যন্ত পৌঁছানোই একটি প্রমাণ যে আপনি নির্বাচিত হয়েছেন। এটি কোন সাধারণ ভিডিও বা বার্তা নয়, এটি একটি শক্তির দরজা। যারা শেষ পর্যন্ত শুনতে পারে তারাই সেই পরিবর্তনের সাক্ষী হয় যা অন্যদের জন্য অলৌকিকতার মত লাগে। এই সহায়টি মহাজাগতিক সময়, কসমিক ক্লকের সেই মুহূর্ত যখন প্রতিটি সেকেন্ড আপনার ভিতরের চেতনা অনুযায়ী স্পন্দিত হচ্ছে। যা কিছু আপনি দেখছেন তা কেবল পৃষ্ঠ ছিল, ছায়া ছিল। আসল সত্য, আসল দুনিয়া তা আপনার ভিতরের মহাবিশ্বে আছে। আপনি তা দেখতে পারবেন না, কিন্তু তার ঢেউ আপনার প্রতিটি শ্বাসে মিশে যাচ্ছে। আপনার ভিতরে এবার সেই শক্তি সক্রিয় হয়ে উঠেছে যা সৃষ্টির স্রোতের সাথে যুক্ত। আপনি এবার সেই শক্তির অংশ যা পরিবর্তন আনে নিজের জীবনে এবং অন্যের জীবনেও। এই শক্তি আপনাকে সেখানে নিয়ে যাবে যেখানে আপনার উপস্থিতির আসল কারণ লুকিয়ে আছে। তো এবার আপনার চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং এই দিব্য কম্পন অনুভব করুন। যা কিছু হবে সঠিক সময় হবে, কারণ এবার মহাবিশ্ব আপনার সাথে চলছে। কদমে কদমে, শ্বাসে শ্বাসে আলো হয়ে আপনার পথ আলোকিত করছে। ইউনিভার্স এই মুহূর্তে আপনার সাথে কথা বলছে, কারণ আপনার আত্মা ডাক দিয়েছিল এবং এবার উত্তর এসে গেছে। আপনি আপনার ভিতরে জিজ্ঞেস করেছিলেন, আমি কি সঠিক দিকে যাচ্ছি? যা ঘটছে তার কোন মানে আছে? এসব কি কেবল আমার সাথেই ঘটছে? এবং মহাবিশ্ব হেসে বলে, না, তুমি একা নাও, কিন্তু হ্যাঁ, তুমি সেই অল্প কিছু আত্মার মধ্যে একজন যাদের বেছে নেওয়া হয়েছে। এবার তুমি সেই দিব্য সময়।